ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। কথা প্রসঙ্গে গিরিশবাবু যখন ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে হাসি মুখে বলেছিলেন, আপনি এখানে তিন চার ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা করতে যাবেন না? গিরিশবাবুর এই কথা শুনে ডাক্তার সরকার বলেছিলেন, আর ডাক্তারি আর রোগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল। ডাক্তার সরকার এই কথা বললেন। ডাক্তার সরকারের এই কথা শুনে সবাই হাসতে লাগলো। সেই সময় ঠাকুর হঠাৎ করে একটা কথা বললেন, এমন একটি কথা বললেন যেই কথার মধ্যে দিয়ে ঠাকুর অনেক গভীর তত্ত্ব বা বলা যায় অনেক উচ্চ তত্ত্বের কথা বলে দিলেন। কি বললেন ঠাকুর? ঠাকুর বললেন, দেখো কর্মনাশা বলে একটি নদী আছে। এই যে কর্মনাশা নদীর কথা ঠাকুর বললেন, আমরা এই কর্মনাশা নদীর সম্বন্ধে সংক্ষেপে কয়েকটি কথা জেনে নেব। আমাদের এই দেশ ভারতবর্ষ, এই দেশের মানুষেরা নদীকে মা রূপে দেখে। তাই তো আমাদের দেশে নদীর এত মাহাত্ম্য। শুধু তাই নয়, বছরের বিভিন্ন সময় এই নদীকে শাস্ত্রবিধি মেনে পূজা করারও বিধান আমাদের এই দেশে দেখা যায়। কিন্তু একটা কথা জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, আমাদের এই দেশে এমন একটি নদী আছে যেই নদীকে সাপগ্রস্ত ও অশুভ নদী বলে ধরা হয়। এই নদীতে স্নান করা তো দূরের কথা, এই নদীর জল স্পর্শ করতেও মানুষ ভয় পায়। এই নদীটির নাম হলো কর্মনাশা নদী। নদীটির নাম যদি ভালো করে আপনারা চিন্তা করেন তাহলে এই নদীর নামে দুটি ভাগ আছে। প্রথম ভাগ হলো কর্ম আর দ্বিতীয় ভাগ হলো নাশা। কর্ম কথার অর্থ হলো কাজ, আর নাশা কথার অর্থ হলো নাশ করা বা বিনাশ করা বা নষ্ট করে দেওয়া। তাহলে যেই নদী মানুষের কর্ম নষ্ট করে দেয় সেই নদীর নামই কর্মনাশা নদী। এই কর্মনাশা নদী বিহার ও উত্তরপ্রদেশের মধ্যে বয়ে চলেছে। বিহারের কৈমুর জেলা থেকে উৎপত্তি হয়ে উত্তরপ্রদেশের সোনভদ্র, চন্দ্রলি, বারাণসী ও গাজীপুরের মধ্যে দিয়ে এই কর্মনাশা নদী বয়ে গেছে। পরিশেষে কর্মনাশা নদী গিয়ে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। এই কর্মনাশা নদী একশো বিরানব্বই কিলোমিটার লম্বা। এখন প্রশ্ন আসে মনে, আচ্ছা এই নদীর নাম কর্মনাশা কি করে হলো, আর এই নদীকে কেন এত অশুভ বলে মানা হয়? এর একটা পৌরাণিক কথা আছে বা এই নদী সম্বন্ধে একটি পৌরাণিক উপাখ্যান আছে, সেটা আমরা এখন জেনে নেব। রাজা হরিশ্চন্দ্রের পিতা ছিলেন সত্যব্রত। রাজা সত্যব্রত খুবই পরাক্রমী এবং কর্মপ্রিয় মানুষ ছিলেন। অর্থাৎ তার যেমন পরাক্রম ছিল সেই রকম তিনি অনেক কাজও করতেন বা অনেক কাজও করেছিলেন। এই সত্যব্রতের গুরুদেব ছিলেন বশিষ্ঠ মুনি। তো একবার কি হলো, সত্যব্রতের মনে একটা ইচ্ছা জাগলো যে সে জানতো যে তার গুরু তো ব্রহ্মজ্ঞানী, তো গুরুর কাছে কিছু আবদার করলে বা বললে, প্রার্থনা করলে সেটা ঠিক পূরণ হবে। তাই সত্যব্রতর মনে ইচ্ছা জেগেছিল যে তিনি সশরীরে স্বর্গে যাবেন। তো এখন এই কাজ কিভাবে সম্ভব হবে? তখন সত্যব্রত ভাবলেন যে এই কাজ একমাত্র আমার গুরুদেবই করে দিতে পারবে। তাই তিনি তার গুরুদেব বশিষ্ঠ মুনির কাছে গেলেন। গিয়ে বশিষ্ঠ মুনিকে বললেন যে হে গুরুদেব, আমার মনে একটি ইচ্ছা এসেছে, আমি আপনার কাছে প্রার্থনা করছি যাতে আপনি সেই আমার ইচ্ছাটাও পূরণ করে দেবেন। তো তখন বশিষ্ঠ মুনি বলল, তোমার কি ইচ্ছা বলো। তখন সত্যব্রত বললেন যে হে গুরুদেব, আমি সশরীরে স্বর্গে যেতে চাই।
তখন সত্যব্রতের এর কথা শুনে বশিষ্ঠ মুনি একটু ভাবলেন, ভেবে বললেন যে না, এটা সম্ভব নয়, এটা হবে না, এটা করা যাবে না, কারণ সশরীরে তুমি স্বর্গে যেতে পারবে না। তো গুরুদেবের কাছ থেকে এই কথা শুনে সত্যব্রতের মন খারাপ হলো। তখন সে ভাবল যে না, আমাকে তো সশরীরে স্বর্গে যেতেই হবে, ঠিক আছে, আমার গুরুদেব যদি না পারে আমি অন্য কোনো ঋষির কাছে চলে যাব। তখন সত্যব্রত বিশ্বামিত্র ঋষির কাছে গেলেন। বিশ্বামিত্র ঋষিকে গিয়ে এই কথা বললেন। সত্যব্রত তার মনের ইচ্ছাটা প্রকাশ করলেন। তো বিশ্বামিত্র মুনি রাজি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, আমি তোমাকে সশরীরে স্বর্গে পাঠিয়ে দেব। এইদিকে কি হয়েছে, বিশ্বামিত্র মুনির সঙ্গে বশিষ্ঠ মুনির খুবই খারাপ সম্পর্ক ছিল, অর্থাৎ একজন অপরজনকে একেবারেই সহ্য করতে পারতেন না, অর্থাৎ দুজনের মধ্যে শত্রুতা ছিল। তাই বশিষ্ঠ মুনি যখন শুনলেন যে তার শিষ্য সত্যব্রত তার শত্রু অর্থাৎ বিশ্বামিত্র মুনির কাছে গিয়ে তার ইচ্ছা প্রকাশ করেছেন এবং সেই মুনির সঙ্গে সম্পর্ক তৈরি করে স্বর্গে যাওয়ার কথা ভাবছেন, তখন বশিষ্ঠ মুনি প্রচণ্ড রেগে গেলেন তার শিষ্যের উপরে। রেগে গিয়ে তিনি তার শিষ্য সত্যব্রতকে অভিশাপ দিলেন যে তোমার এই মনের ইচ্ছা কখনো পূর্ণ হবে না, তুমি তোমার গুরুবাক্যকে অমান্য করেছ, গুরুবাক্য মানোনি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি স্বর্গমর্ত পাতাল কোথাও অবস্থান করতে পারবে না, আর এর পরের জন্মে তুমি চণ্ডাল হয়ে জন্মাবে। তো এই সত্যব্রত তার গুরুর কাছ থেকে এই অভিশাপ পেয়েও কিন্তু সে দমে যায়নি। সে বিশ্বামিত্র মুনির কাছে গিয়ে মুনিকে অনুরোধ করলেন যে হে মুনিবর, আপনি তাড়াতাড়ি আমাকে সশরীরে স্বর্গে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। তো বিশ্বামিত্র মুনি তার তপবলে সত্যব্রতকে স্বর্গে পাঠিয়ে দিলেন। কিন্তু ইন্দ্রদেব এতে খুব অসন্তুষ্ট হয়ে পড়লেন। যখনই সত্যব্রত স্বর্গের কাছে গেছে তখন ইন্দ্র ভীষণ ক্ষুব্ধ হয়ে, বিরক্ত হয়ে এবং রাগান্বিত হয়ে সত্যব্রতকে উল্টোভাবে, অর্থাৎ মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে এইভাবে সেই মর্তলোকের দিকে আবার পাঠিয়ে দিয়েছেন। এবার ওইভাবে যখন স্বর্গের থেকে মর্তের দিকে আসছে সত্যব্রত, সেই সময় বিশ্বামিত্র মুনি তার তপবলে বুঝতে পেরে গেছেন বা জানতে পেরেছেন যে সত্যব্রত স্বর্গে যায় স্থান পায়নি, তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সে খুব কষ্টের সঙ্গে মর্তলোকের দিকে ধেয়ে আসছে। তো তখন বিশ্বামিত্র মুনি কী করলেন, আবার তার তপবলের দ্বারা সত্যব্রতকে স্বর্গমর্তের মাঝামাঝি দাঁড় করিয়ে দিলেন। সত্যব্রত সেই স্বর্গমর্তের মাঝে ঝুলে রইলেন, অর্থাৎ মাথা নিচুর দিকে এবং পা উপরের দিকে হয়ে উল্টোভাবে রইলেন। আর বিশ্বামিত্র মুনি কী করলেন, যে তিনি তার তপবলের দ্বারা পাঠিয়েছিলেন, আর দেবরাজ ইন্দ্র সেই সত্যব্রতকে ওখান থেকে অপমান করে বা রেগে গিয়ে এইভাবে কষ্ট দিয়ে মর্তলোকের দিকে পাঠিয়ে দিয়েছে। এতে বিশ্বামিত্র মুনি রেগে গেলেন এবং তিনি দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন। অর্থাৎ তখন দেবতাদের সঙ্গে বিশ্বামিত্র মুনির যুদ্ধ লড়াই বেঁধে গেল, মানে যুদ্ধ বেঁধে গেল। এইদিকে যুদ্ধ চলছে আর তার মাঝে সত্যব্রত ওই স্বর্গমর্তের মাঝামাঝি উল্টো হয়ে ঝুলে আছে। এরকম উল্টো হয়ে যখন ঝুলেছিল তখন সত্যব্রতর মুখ দিয়ে ক্রমাগত লালা মর্তে পড়ছিল, ঝরে পড়ছিল। আর এতটাই পরিমাণে লালা ঝরে পড়েছিল যে এই মর্তলোকে পতিত হওয়ার পরে সেখানে একটা নদীর সৃষ্টি হয়েছিল। পুরাণ মতে সেই নদী হলো কর্মনাশা নদী। যেহেতু সত্যব্রতের গুরু বশিষ্ঠদেবের অভিশাপে সত্যব্রতের জীবন এইরকম হয়ে গিয়েছিল, তাই তার শরীর থেকে নিঃসৃত যে লালা, যেটা দিয়ে নদী তৈরি হয়েছে, কর্মনাশা নদী, সেই নদীটাও শাপগ্রস্ত, অর্থাৎ অভিশাপে মধ্যেই ধরা হয়। আর যেহেতু সত্যব্রতর সব কর্মফল নষ্ট হয়ে গিয়ে সে চণ্ডাল হয়ে জন্মেছিল, তাই বলা হয় যে সত্যব্রতের শরীর থেকে বা শরীরের লালা থেকে যেহেতু এই কর্মনাশা নদী সৃষ্টি হয়েছে, তাই এই নদীতে স্নান করলে বা এই নদীর জল ব্যবহার করলে তাহলে মানুষের সকল কর্ম অর্থাৎ পুণ্যকর্মের ফলও নষ্ট হয়ে যায় এবং সেই মানুষটা কর্মশূন্য হয়ে তখন তার কি অবস্থা হয়, সে তখন খারাপ জন্মের দিকে চলে যায়, অর্থাৎ তার আর কোনো কর্ম থাকে না। কর্ম না করলে মানুষ তো জড় পদার্থ হয়ে গেল। তো সুতরাং সবাই এটা ভয় পায় যে তার খারাপ কর্ম তো নষ্ট হবেই, তার সঙ্গে তার ভালো কর্মগুলোও সব নষ্ট হয়ে যাবে আর তার জীবনে অভিশাপ লেগে যাবে এবং তার পরের জন্ম খুবই খারাপ হবে, ঠিক সত্যব্রতর যেমন হয়েছিল। এই পৌরাণিক ধারণা অনুযায়ী এই কর্মনাশা নদীকে শাপগ্রস্ত নদী বা অশুভ নদী বলে ধরা হয়। সেই মত এখনও চলে আসছে। এখনও মানুষ সেই নদীতে স্নান করে না, সেই নদীর জল নিয়ে কোনো কাজ করে না, অর্থাৎ কোনো ধর্মীয় অনুষ্ঠানে এই নদীর জল ব্যবহার করে না। দেখা এমনও দেখা গেছে যে নদীর ধারে যে সকল মানুষরা আগে বাস করত, তারা এই নদীর জল দিয়ে রান্না বান্না করার থেকে আরম্ভ করে কোনো কাজই করতো না, কোনো কাজেই এই নদীর জল ব্যবহার হতো না, এমনকি এই নদীতে মাছ পর্যন্ত ধরতো না। এতটাই অশুভ বলে এই নদীকে মানা হতো বা এখনও হয়। হয়তো আগেকার দিনের মতন অতটা কঠোর নিয়ম নেই, এখন নদীর জলে দিয়ে চাষবাস থেকে আরম্ভ করে অনেক কিছুই করা হচ্ছে, কিন্তু তবুও এই নদীর জলে কিন্তু কোনো শুভ কাজে এই নদীর জল ব্যবহার করা হয় না, সেই মত এখনও চলে আসছে। তো এখন এই যে কর্মনাশা নদীর সম্বন্ধে আমরা জানলাম, এখন দেখি ঠাকুর এই কথাটা বা কর্মনাশা নদীর প্রসঙ্গটা এখানে কিভাবে তুলে ধরেছেন, কেন তুলে ধরেছেন সেটা আমরা বুঝে নেব। ঠাকুর বললেন, দেখো কর্মনাশা বলে একটি নদী আছে, সেই নদীতে ডুব দেওয়া এক মহাবিপদ। কেন মহাবিপদ? যে ওই নদীতে ডুব দিলেই তার সকল শুভ অশুভ সকল কর্ম নষ্ট হয়ে যায়। যারা অশুভ কর্ম করে তাদের কর্ম এবং যারা শুভ কর্ম করে তাদের কর্ম, আবার যারা শুভ অশুভ দুরকম কর্ম করে তাদের কর্ম, সকল কর্ম নষ্ট হয়ে যায়, কোনো কর্ম বলে কিচ্ছু থাকে না। আর কর্মফলের দ্বারাই তো মানুষ পরিচালিত হয়। যদি কর্মফলই নষ্ট হয়ে গেল তাহলে সেই মানুষের আর কি থাকবে, তার জীবনটা তো পুরো নষ্ট হয়ে যাবে। তাই ঠাকুর বললেন যে সে নদীতে ডুব দেওয়া এক মহাবিপদ, কর্মনাশ হয়ে যায়।
সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। কর্মনাশ হয়ে গেল, তার আর কর্ম করতে পারে না, মানে তার আর কর্ম করার মতন সামর্থ্য থাকে না, তার মানে তার জীবনটা নষ্ট হয়ে গেল। কর্ম করার মতন আর কোনো শক্তি, ইচ্ছা বা কর্ম করে জীবনকে উন্নত করা বা কর্মের দ্বারা এই বদ্ধ জীবনকে মুক্ত করা, এই কর্মফলের দ্বারাই যে দৈনন্দিন জীবনে ক্রমাগত অগ্রগতির দিকে বা ঈশ্বরের দিকে এগিয়ে চলা, এগুলো তার দ্বারা আর কিছুই হয় না। তাই সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। ডাক্তারের ও সকলের হাস্য। এই কথাটা শুনে সব ভক্তরা হাসলেন ঠিকই, কিন্তু কথাটা একটু ভালো করে চিন্তা করলে এটা বোঝা যায় যে ঠাকুর কেন এই কথাটা বলেছেন। ঠাকুর এই কথার মধ্যে দিয়ে নিজের গুণের বা নিজের একটা পরিচয় আমাদের সামনে তুলে দিলেন পরোক্ষভাবে। দেখুন, আমি আগেই বলেছিলাম যে অবতার পুরুষরা যেটাই করেন বা যেটাই বলেন সেটা সর্বস্তরের মানুষের শিক্ষার জন্য। ঠাকুর এই কথার দ্বারা কি শিক্ষা দিলেন? যখন ডাক্তার সরকার বললেন যে পরমহংস হয়েছে আমার সব গেল, ঠাকুর এই কথাটা শুনে সরাসরি কিছু না বলে পরোক্ষভাবে কর্মনাশা নদীর কথা বলে বুঝিয়ে দিলেন। তার মানে ঠাকুর এটা বললেন যে কর্মনাশা নদীতে পড়লে বা কর্মনাশা নদীতে স্নান করলে যেমন মানুষের সকল কর্ম নষ্ট হয়ে যায় বা সকল কর্ম শেষ হয়ে যায়, তার আর নতুন কোনো কর্ম থাকে না, ঠিক তেমনি শ্রীরামকৃষ্ণরূপ যে ভাবগঙ্গা বা শ্রীরামকৃষ্ণ রূপ যে নদী, সেই নদীতে যদি আমরা একবার স্নান করি বা সেই নদীতে আমরা যদি একবার অবগাহন করি, তাহলে আমাদেরও ধীরে ধীরে সকল কর্ম নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে মানে আমরা সকল কর্ম থেকে মুক্ত হয়ে যাব। পরোক্ষভাবে ঠাকুর কি বললেন? যে রামকৃষ্ণ নদীতে স্নান করলে আমরা এই কর্মের ফলেই তো মানুষের জন্ম মৃত্যু হয়, এই জন্ম মৃত্যুর হাত থেকে মানুষ মুক্ত হয়ে যাবে, অর্থাৎ সেই বদ্ধ জীব মুক্ত হবে। আমাদের মনুষ্য জীবনের যে উদ্দেশ্য, যেটা হলে আমাদের আর এই পৃথিবীতে ফিরে আসতে হবে না, আমাদের আর দুঃখ কষ্টের জীবন যাপন করতে হবে না, কারণ কর্মের দ্বারাই আমাদের বারে বারে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়, কর্মফল ভোগ করতে হয়, আবার পৃথিবী থেকে চলে যেতে হয়, আবার কর্মফলের জন্যই আসতে হয়। কিন্তু শ্রীরামকৃষ্ণকে ধরলে, শ্রীরামকৃষ্ণরূপ নদীতে স্নান করলে বা ডুব দিলে কি হয়? মানুষের এই কর্ম ধীরে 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 ক্ষয় হয়ে সে কর্মের ফলে যে জন্ম মৃত্যু, সেই বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এটাই ঠাকুর পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন। মহাবিপদ, খুব সাবধান। রামকৃষ্ণরূপ গঙ্গা বা রামকৃষ্ণরূপ নদীতে স্নান করার আগে কিন্তু খুব সাবধান হতে হবে। একবার সেই নদীতে ডুব দিলে, সেই নদীর জল স্পর্শ করলে, তাহলে সেই ভক্তের কিন্তু মহাবিপদ শুরু হয়ে যাবে। কি বিপদ হবে? সে ব্যক্তি বা সে ভক্ত আর কোনো কর্ম করতে পারবে না। ধীরে ধীরে তার কর্ম শেষ হয়ে সে কর্মফলের হাত থেকে চিরদিনের মতো মুক্ত হয়ে যাবে। এটাই ঠাকুর পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন। অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্মরণ মনন, ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা, ঠাকুরের নাম জপ, ঠাকুরের ধ্যান, ঠাকুরের পূজা, এইসব করলে সেই মানুষ ধীরে ধীরে সকল কর্ম ফল থেকে বা তার সকল কর্ম ক্ষয় হয়ে সে চিরদিনের মতন মুক্ত হয়ে যাবে, তার আর কোনো কর্ম থাকবে না। এটাই ঠাকুর পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন। এরপরে ডাক্তার, মাস্টার গিরিশ ও অন্যান্য ভক্তদের প্রতি বললেন, দেখো আমি তোমাদেরই রইলুম, ব্যারামের জন্য যদি মনে করো তাহলে নয়, তবে আপনার লোক বলে যদি মনে করো তাহলে আমি তোমাদের। ডাক্তার এই কথা শুনে ঠাকুর আবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা বললেন শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি। একটি আছে অহিতুকি ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। প্রহ্লাদের অহিতুকি ভক্তি ছিল। অহিতুকি কথার মানে কি? অহিতুকি মানে হেতু ছাড়া, অর্থাৎ কোনো কারণ ছাড়াই ভক্তি। কোনো কারণ ছাড়া যে ভক্তি, কোনো হেতু ছাড়া যে ভক্তি, তাকেই অহিতুকি ভক্তি বলে। এই জগতে বা এই পৃথিবীতে প্রত্যেকটা কর্মেরই একটা কারণ থাকে, কারণ ছাড়া কার্য হয় না। এই যে আমরা ভক্তি করি, কাউকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, এগুলো সব কিছুর পিছনে কিছু না কিছু কারণ অবশ্যই থাকে।
কিন্তু ঠাকুর এটা বলে দিলেন, এমন ভক্তি আছে যেটা কারণ ছাড়াই হয়। অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসার জন্য, শ্রদ্ধা করার জন্য, ঈশ্বরের নাম জপ করার জন্য, ঈশ্বরের নাম গুণকীর্তন করার জন্য কোনো কারণের দরকার হয় না, কোনো কারণ ছাড়াই এটা করা হয়। এইরূপ যে ভক্তি, তাকেই বলা হয় অহেতুকী ভক্তি। উদাহরণ হিসাবে ঠাকুর কি বললেন? বললেন প্রহ্লাদের অহেতুকী ভক্তি ছিল, প্রহ্লাদের মধ্যে এই অহেতুকী ভক্তি দেখা গিয়েছিল। সেরূপ ভক্ত বলে, যাদের অহেতুকী ভক্তি, সেইরূপ ভক্ত মানে সেই সকল ভক্তরা কি বলে? বলে, হে ঈশ্বর, আমি ধন, মান, দেহসুখ এসব কিছুই চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি হয়। শুধু সে শুদ্ধা ভক্তি চায়, তাকে শুধু ভগবানকে শুধু ভালোবাসার জন্যই ভালোবাসে, অন্য কিছুর জন্য সে ভালোবাসে না। অর্থাৎ ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা, নিষ্ঠার জন্য কোনো কারণের, কোনো হেতুর দরকার নেই। শুধু তাকে ভালোবাসার জন্য, শুধু তাকে ভক্তির জন্য, শুধু তাকে বিশ্বাসের জন্য বা তার প্রতি নিষ্ঠার জন্যই তাকে ভালোবাসা, ভক্তি করা, শ্রদ্ধা করা এবং নিষ্ঠা করা। এর জন্য কোনো কারণের প্রয়োজন নেই বা কোনো কারণের কথা তার মনে একবারও আসে না। এই প্রার্থনার করা হয়, এটা ঠাকুর বললেন যে অহেতুকী ভক্তি যেসব ভক্তদের ভিতরে থাকে তারাই একমাত্র এইরকম প্রার্থনা করতে পারে। এই কথা শুনে ডাক্তার সরকার বললেন, হ্যাঁ, কালীতলায় লোকের প্রণাম করে থাকে দেখেছি, ভিতরে কেবল কামনা, আমার চাকরি করে দাও, আমার রোগ ভালো করে দাও, এইসব। ডাক্তার এই কথা শুনে তখন ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, এই অসুখটা ভালো করে দাও, তার নাম গুণগান করতে পাই না। অর্থাৎ এমন অসুখ হয়েছে যার জন্য ভগবানের যে একটু নাম গুণগান করব, নাম সংকীর্তন করব, হরিনাম করব, সেগুলোও করতে পারি না। তো ডাক্তারকে বলছেন, তুমি আমার এই অসুখটা ভালো করে দাও। তখন ডাক্তার বললেন, ধ্যান করলেই হলো, অর্থাৎ নাম গুণগানের দরকার নেই। কেন নাম গুণগান করতে গেলে তো কথা বলতে লাগবে, মুখ দিয়ে আওয়াজ বের করতে লাগবে, গলার মধ্যে চাপ পড়বে। সুতরাং ওগুলো বাদ দিয়ে চুপচাপ ধ্যান করো, ধ্যান করলেই হবে। এই কথা শুনে ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি পাঁচ রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে, অম্বলে, কখনো বা ভাজায়।
এই কথা বলে ঠাকুর বলছেন, আমি কখনো পূজা, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নাম করে নাচি। ঠাকুর এই কথার দ্বারা কি বোঝালেন? ঠাকুর বললেন যে দৈনন্দিন জীবনে বা নিত্যদিনের জীবনযাপনে আমরা যাতে, অর্থাৎ ঠাকুরের ভক্ত যারা আছি আমরা, শ্রীরামকৃষ্ণের ভক্তরা, আমরা যাতে কখনোই কোনো একঘেয়েমি ভাবের মধ্যে না যাই, কখনোই একই রকম জীবনযাপনের মধ্যে অভ্যস্ত না থাকি। দেখবেন দৈনন্দিন জীবনে মানুষ সাজ পোশাক, খাওয়া দাওয়া, বহির্জগতের বিষয়ের মধ্যে যে জীবনযাপন করে সেগুলোর মধ্যে ক্রমাগত পরিবর্তন আনে। তার দৈনন্দিন জীবনে এই বহির্জগতের পরিবর্তন প্রায়ই দেখা যায়, কিন্তু অন্তর্জগতের যেটা বা আধ্যাত্মিক জগতের যেটা, যেমন পূজা পাঠ, জপ, ধ্যান, নাম গুণগান, ভজন কীর্তন, এগুলোর মধ্যে দেখবেন পরিবর্তন খুব বেশি দেখা যায় না। বেশিরভাগ মানুষই এই পরিবর্তন আনে না বা করে না। দেখবেন নিত্যদিন তারা একই রকম একঘেয়েমি করতে থাকে, যার ফলে কি হয় জানেন, কিছুদিন পর তারা এই আধ্যাত্মিক পথ থেকে সরে যায়। কেন? এর মধ্যে কোনো আনন্দ পায় না। কারণ দোষী তারা নিজেরাই, তারা পাঁচ রকম করে না। অন্য বিষয়ের দিক থেকে বা জাগতিক ব্যাপারে তারা পাঁচ রকম কেন, দশ রকম করে, কিন্তু আধ্যাত্মিকে এক থেকে দুই রকম করে, তার বেশি তারা পরিবর্তন আনে না। ঠাকুর ঘরে একই রকমভাবে ঠাকুর পূজা করে যাচ্ছে, কোনো পরিবর্তন আনছে না। ঠাকুরের ঘরে ফুল দিয়ে সাজানোর থেকে আরম্ভ করে নিত্যদিনের পূজার মধ্যে ফল নিবেদন, সব কিছুর মধ্যে মানে মালা করে দেওয়া, যা যা কাজ করা হয় সব কিছুর মধ্যে পরিবর্তন আনতে হয়। জপ, ধ্যান, পূজা পাঠ কত কিছু আছে ঠাকুর বলে দিলেন, ঠাকুর শিক্ষা দিয়ে গেছেন এইভাবে আধ্যাত্মিক জীবন যাপন করতে হয়। এটা যদি ভক্তরা করে তাহলে আধ্যাত্মিক জীবনেও তারা অনেক হাসি খুশি আনন্দ পাবে। তো তাই ঠাকুর বললেন, সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? একঘেয়ে হওয়া যাবে না। এটা ঠাকুর শিক্ষা দিলেন। আমরা যাতে এটাই মনে রাখি, আমরাও যেন কখনোই ভুলেও এই আধ্যাত্মিক পথে দৈনন্দিন আধ্যাত্মিক সাধনায় একঘেয়ে না হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের মন থেকে আধ্যাত্মিক ভাব নষ্ট হয়ে যাবে। এরপরে ঠাকুরের কথা শুনে ডাক্তার সরকার বললেন, আমিও একঘেয়ে নই। অর্থাৎ উনিও যে একঘেয়ে নন সেটা বুঝিয়ে দিলেন।
এই যে যতটুক অংশ আমরা আলোচনা করলাম, ব্যাখ্যা করলাম, এর মধ্যে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা উদাহরণ পেলাম, যেটা ঠাকুর বলেছেন কর্মনাশা নদীর কথা। এই কর্মনাশা নদীর কথা বলতে গিয়ে ঠাকুর পরোক্ষভাবে এটা বুঝিয়ে দিয়েছেন যে ঠাকুর কিন্তু সেই মানুষ বা ঠাকুর কিন্তু সেই ব্যক্তি যিনি তার ভক্তদের বা তার শরণাগত যারা হবে তার কর্ম কিন্তু ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। তিনি কৃপা করে, অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কৃপা করে তার সকল কর্ম ক্ষয় করে তাকে তার সকল কর্ম নাশ করে দিয়ে তাকে চিরমুক্ত করে দেবেন। এই ছিল ঠাকুরের অমূল্য শিক্ষা, যেটা সহজ সরলভাবে অথচ গভীর কথার মধ্যে দিয়ে ঠাকুর পরোক্ষভাবে সকল ভক্তদের সামনে বলেছিলেন বা তুলে ধরেছিলেন, বা বলা যায় আমাদের সকল ভক্তদেরকে শিক্ষা দিয়ে গেছেন এবং অভয় বাণী দিয়ে গেছেন, যাতে আমরাও ঠাকুরকে ধরে চলে আমাদের সকল কর্মের ফল ঠাকুরের চরণে সঁপে দিয়ে আমরা এই কর্মফলের হাত থেকে চিরমুক্ত হয়ে যেতে পারি। আর এটা আমরা সঁপে দিই না দিই, মানে কর্মফল আমরা ঠাকুরের চরণে নিবেদন করি না করি, ঠাকুরকে ধরে চললেই, তার শরণাগত হয়ে চললেই, তার স্মরণ মনন করলে, তার নাম জপ করলে, তার কাছে প্রার্থনা করলে, তার পূজা করলে, তার গুণকীর্তন করলে আমাদের এই কর্ম অবশ্যই আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে এবং আমরা খুব তাড়াতাড়ি পরম লক্ষ্য প্রাপ্ত করে এই অমূল্য মানব জনম ধন্য করে তুলতে পারব। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।